নমস্কার বন্ধুরা, লিপি রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দুই রকমের পালং শাক। তো বন্ধুরা, আমি একই শাক দিয়ে দুইভাবে করে আমি রান্না করব। একটা রান্না করব বেগুন দিয়ে, আরেকটা রান্না করব বেগুন ছাড়া আটা অথবা চালের গুঁড়া দিয়ে। তো বন্ধুরা, আমি এখন শাকগুলো কেটে ভালো করে ধুয়ে বানিয়ে নেব। বন্ধুরা, শাকগুলো ধুয়ে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটার মধ্যে আটা আর কাঁচামরিচ, আরেকটার মধ্যে নিয়েছি বেগুন আর কাঁচামরিচ, আর শাক দুটোই আমি আলাদা করে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল গরম দিয়েছি। তেলের মধ্যে বেগুনগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আমি লবণ আর হলুদটা একটু বেশি করে দিয়েছি শাকের মধ্যে, আর আমি লবণ হলুদ দেব না। তো বন্ধুরা, আপনারা চাইলে হলুদ লবণ একটু কমও দিতে পারেন। শাক সম্বার দেওয়ার পরে, মানে শাক ফোড়ন দেওয়ার পরেও আপনারা হলুদ লবণ আর একটু করে দিতে পারেন। তো বন্ধুরা, বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, বেগুনগুলো আমি তুলে নিলাম। এখন আমি ফোড়ন দেব। ফোড়নে দিব শুধুমাত্র একটা শুকনা মরিচ আর কালো জিরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিব শাক। শাকগুলো দিয়ে একটু নেড়ে নেব। আর আমি আগেই বলেছি হলুদ লবণ আমি ওই বেগুন ভাজার মধ্যে একটু বেশি করে দিয়েছি, তাই আমি আর বাড়তি করে হলুদ লবণ দিলাম না। তো বন্ধুরা, শাকগুলো একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এখন ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন ওই ভাজা বেগুনগুলো দিয়ে দেব। যেহেতু এটা বেগুন দিয়ে একটা শাক রান্না করব, তাই আমি এই শাকটার মধ্যে বেগুন ভাজাগুলো দিয়ে এই শাকটা ভাজা খুব সহজ রেসিপি এটা, আর খেতে খুবই দুর্দান্ত। বন্ধুরা, এইভাবে করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগে। আর যারা বেগুন না খান তাদের জন্য আমি ওই শাকটা রান্না করব, ওটা বেগুন ছাড়া। তো বন্ধুরা, শাকটা আমি এখন নামিয়ে নেব, হয়ে গেছে। এখন আমি কড়াইতে অন্য আরেকটা শাক ফোড়ন দেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনা মরিচ আর কালো জিরা। তো বন্ধুরা, এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব আর দিয়ে দিব একটু লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর বাটির মধ্যে যে আমি আটা নিয়েছি তার মধ্যে একটু জল দিয়ে গুলে নেব। আমি গুলে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নেব।
যাতে শাকগুলো সিদ্ধ হয়ে যায়। আর শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব ওই বাটিতে গুলিয়ে রাখা আটা। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই শাকটা, হতে বেশি সময় লাগে না। আমি এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে করে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের দেখাতে পারি। ধন্যবাদ।